আজকে একটা জায়গায় একটা কাজে এসেছি, একটা boiler ঠিক করার জন্য। এই বয়লারটার সমস্যাটা কি কী ছিল সেটাই প্রথমে শুনুন। এই বয়লারটা চলছিল, হঠাৎ করে স্টিম আয়রন প্রেসে পানি এসে যাচ্ছে, খুব বেশি পানি পড়তেছে। তো এসে দেখলাম যে এখানে মোটরটা চলছেই, অটোমেটিক বন্ধ হচ্ছে না। আপনারা জানেন যে বয়লারের মোটরটা হলো অটোমেটিক, যখন পানির দরকার হবে তখন মোটরটা চলবে, পানি ফুল হলে মোটরটা বন্ধ হয়ে যাবে। তো আমি দেখলাম যে সমস্যা আছে, এই কারণে আমি পানি ছেড়ে দিয়েছি। পানি ছেড়ে দেওয়ার পরে water level control, অর্থাৎ Awama যেটাকে বলে, এই আওয়ামাটা আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখন আমি ভিতরের যেই বাল্বটা আছে, যেটাকে ফ্লোট বাল্ব বলে, এটা পিতলের, ওই বাল্বটা আমি চেক করব এটা ঠিক আছে কিনা। এই কারণে আমি আওয়ামাটা খুলে নিয়েছি, উপরের পার্টটা খুলে নেওয়ার পরে এখন আমি বাল্বটা খুলব। দেখতেছেন খুবই সমস্যা, একদিকে বন্ধ রুমের ভিতরে বয়লারটা, এই কারণে অন্ধকার, অন্যদিকে খুব গরম, কারণ বয়লারটা চালু অবস্থায় ছিল, কিন্তু ঠান্ডা হওয়ার জন্য সেই সময় আর হচ্ছে না ভাইদের, কারণ ওনাদের কাজ বেশি, এই কারণে এই গরমের অবস্থাতেই কাজটা করতে হচ্ছে। যাই হোক, আমি এখন এই বাল্বটা, এই ফ্লোট বাল্বটা নিয়েছি। এটা আওয়াজটা পাচ্ছেন কিনা আমি জানি না। দেখুন, এটা নারিকেলের মতো আওয়াজ করতেছে, অর্থাৎ এই ফ্লোট বাল্বটার ভিতরে পানি ঢুকে গেছে, যার দরুন এটার কাজ করতেছে না। অটোমেটিক যেটা পানিটা ফুল হওয়ার পরে বন্ধ হবে সেটা আর হচ্ছে না, মোটরটা চলছে। তো আমি এখন নতুন আরেকটা ফ্লোট বাল্ব Awama নিয়ে এসেছি, সাথে দুইটা গ্যাসকেট দিয়ে দিয়েছে। তো আমি এখন এই বাল্বটা ফিটিং করব। এটা পিতলের বাল্ব, তবে আপনারা যারা চেঞ্জ করেন সবসময় চেষ্টা করবেন অরিজিনালটা চেঞ্জ করার জন্য, কারণ ডুপ্লিকেট যদিও একটু সস্তা হয়, হিসাব করে দেখবেন আপনাদের লস হচ্ছে। আমি একজন টেকনিশিয়ান হিসাবে আপনাদেরকে এই ধারণাটা দিচ্ছি। যাই হোক, এটা এখানেই ফিটিং হবে। আপনাদের কারো যদি অরিজিনাল লন্ড্রির এভরিথিং স্পেয়ার পার্টসের প্রয়োজন পড়ে কিংবা ডুবলি যে কোনো, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জায়গা পর্যন্ত, আপনার দোকান পর্যন্ত স্পেয়ার পার্টস পৌঁছে যাবে।
যাই হোক, বিশেষ করে যারা দূর দূরান্তরে আছেন কিংবা অরিজিনাল স্পেয়ার পার্টসগুলো পান না, তাদের জন্য এই ব্যবস্থা আমি করেছি। আপনারা যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। ওকে, আল্লাহ হাফেজ।